আইপিএল শুরুর বাহাত্তর ঘন্টা আগে তিনটি নিয়ম বদল আনল ভারতীয় ক্রিকেট বোর্ড। বৃহস্পতিবার মুম্বাইতে আসরে অংশগ্রহণকারী দশটি দলের অধিনায়কদের নিয়ে অনুষ্ঠিত হল ক্যাপ্টেন্স মিট, আর সেখানেই এই নতুন সিদ্ধান্ত নেওয়া হলো। তবে নতুন সিদ্ধান্তে কোনো অধিনায়ক দ্বিমত প্রকাশ করেননি। যে সমস্ত নতুন নিয়ম অন্তর্ভুক্ত হলো তাদের মধ্যে রয়েছে, এবারের আইপিএলে কোনো বলার বলে থুতু লাগাতে পারবেন না। দ্বিতীয় নিয়ম হলো, এবার থেকে প্রতিটি ম্যাচের দ্বিতীয় ইনিংসে যে দল বল করবে তারা দুটো নতুন বল ব্যবহার করতে পারবে। এগারো ওভারের সময় পরিবর্তন করতে হবে বল, তবে ফিল্ডিং করা দলগুলো এই সিদ্ধান্ত নেবে। আইপিএল চলার সময় বিভিন্ন মাঠে শিশির পড়ে, যার কারণে দ্বিতীয় ইনিংসে যে সমস্ত বোলাররা বল করতে যান তখন তাদের অসুবিধার সম্মুখীন হতে হয় শিশিরের কারণে, তাই এই সিদ্ধান্ত নেওয়া হলো। তাছাড়া তৃতীয় নিয়মটি হলো, উচ্চতা এবং অফ স্টাম্পের বাইরে বল ওয়াইড বল হলে সেক্ষেত্রে হক আইন এবং বল ট্রেকিং প্রযুক্তি ব্যবহার করা হবে, যার কারণে অনেকটাই কঠিন সমস্যার মধ্যে থাকবে প্রতিটি ম্যাচের প্রতিটি ক্রিকেটাররা। সামনে রয়েছে টেস্ট বিশ্বকাপের আসর, প্রতিদ্বন্দ্বিতা করবে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। তার আগে থেকেই আসরে পরিচালনার ক্ষেত্রে একাধিক নিয়ম পরিবর্তন করতে চাইছে আইসিসি। মূলত চ্যাম্পিয়নশিপের জনপ্রিয়তা বাড়ানোর লক্ষ্যেই আইসিসির এই সিদ্ধান্ত। সর্বদলীয় বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হবে। দু হাজার ছাব্বিশ সালে তা প্রযোজ্য হবে নিয়ম অনুসারে। প্রাথমিক পর্যায়ে জানা যায়, চ্যাম্পিয়ন্স লিগে কোনো দল এক ইনিংসে একশত রানের ব্যবধানে বা দশ উইকেটে জয়লাভ করলে সেই দলকে বোনাস পয়েন্ট দেওয়া হবে। পাশাপাশি যে সমস্ত দলগুলো টেস্টে জয়লাভ করবে তাদের ক্ষেত্রেও বাড়তি পয়েন্ট পাওয়ার সুযোগ থাকবে। বৃহস্পতিবার আইসিসির প্রাথমিক বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। প্রায় নব্বই দিন পর শাপমুক্ত হল সাকিব আল হাসান। বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করলেন সাকিব আল হাসান। ডিসেম্বরে তার বোলিং অ্যাকশনে নিষেধাজ্ঞা জারি করেছিল আইসিসি, যার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে bangladesh তাকে দলে রাখেনি, হাতছাড়া হয়েছিল অধিনায়কত্ব। অবশেষে নব্বই দিন পর বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করলেন তিনি, যার কারণে প্রত্যেকে আশাবাদী আগামী দিনের বল করতে পারবেন bangladesh এর এই অলরাউন্ডার। তবে bangladesh এর পালাবদলের পর থেকে দেশে ঢোকা অনেকটাই নিষিদ্ধ সাকিবের, যার কারণে দেশের জার্সি পরে ক্রিকেটে নামা অনেকটাই কঠিন হয়ে গেল তার। তবে কঠিন পরীক্ষায় যেভাবে নিজেকে নিয়ন্ত্রণ করলেন সাকিব, তাতে বোঝা যায় আগামী দিনে bangladesh দল তাকে দলে ফেরাবেই।
সোনায় সোহাগা ভারতীয় দল। টি টোয়েন্টি বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর বিরাট অর্থমূল্যের পুরস্কার পাচ্ছে গোটা ভারতীয় দল। বিসিসিআইয়ের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর ভারতীয় দল পেয়েছিলেন একশো পঁচিশ কোটি টাকা। আর এবছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার কারণে ভারতীয় দল পাচ্ছে আটান্ন কোটি রুপি, অর্থাৎ ভারতীয় মুদ্রায় একাশি কোটি উনসত্তর লক্ষ টাকা। শুধু ক্রিকেটার নয়, ভারতীয় স্কোয়াডের পাশাপাশি কোচ, সাপোর্টিং স্টাফ, নির্বাচন কমিটির সদস্যরা প্রত্যেকেই এই ভাগ পাবেন, যার কারণে দু হাজার চব্বিশ সালের পর দু হাজার পঁচিশ সালেও টাকার বৃষ্টির আনন্দ উপভোগ করবেন গোটা ভারতীয় দলের ক্রিকেটাররা।